আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাসটি হচ্ছে আমলের একটি মাস, জিলহজ মাস। এই মাসে গুরুত্বপূর্ণ যে কয়েকটি আমল রয়েছে তার মধ্যে হচ্ছে কুরবান করা, হজ করা, এরপরে আয়ামে তাশরিক এগুলো আদায় করা। আয়ামে তাশরিক বলা প্রত্যেক নর এবং নারীর উপর ওয়াজিব। আয়ামে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 6 জুন শুক্রবার রয়েছে, সেই শুক্রবারে ফজরের নামাজের পর থেকে শুরু হবে আয়ামে তাশরিক, শেষ হবে পরের যে মঙ্গলবার রয়েছে, ঈদের পরে যে মঙ্গলবার রয়েছে, এই মঙ্গলবারের আসর পর্যন্ত। ফরজ নামাজের পরপরই একবার, তিনবার, সাতবার, একবার বলা ওয়াজিব এবং তিনবার বলা সুন্নত অথবা মুস্তাহাব ইত্যাদি আরও অনেক মতানৈক্য রয়েছে। তো আমরা এইগুলো আমল করার চেষ্টা রাখব। তো আমাদের যেহেতু কুরবানি ঈদ সামনে, অনেকেই বলা বলি শুরু হয়ে যাচ্ছে যে যারা কুরবানি দিচ্ছে তাদের পক্ষে গুস্ত খাওয়া, কোনো রকমের গুস্ত খাওয়া এটা উচিত না, বা আরও আনুষঙ্গিক অনেকগুলো কথাবার্তা আগ বাড়ায় বলে থাকে। এই সমস্ত অপ্রয়োজনীয় কথা, অবিশ্বাসী কথা আমরা কর্ণপাত করব না, বিশ্বাস করব না। আমরা সহি কথা অনেকে জানি, দুর্বল কথাগুলি অনেকেও জানি। তো সহি কথাগুলি জানার চেষ্টা রাখবো, দুর্বল কথাগুলি আমরা পরিত্যাগ করব। আর বিশেষ হচ্ছে হাতের নখ, এরপরে দাড়ি, মুছ এগুলো না মুন্ডানো, নামাজের পর পরে এগুলো মুন্ডানো ভালো, এটা হচ্ছে মুস্তাহাব একটি সওয়াব। আর আরেকটি বিশেষ আমল হচ্ছে 9 জিলহজ, অর্থাৎ আরাফার ময়দানের দিন যখন হাজিরা এই জায়গায় সমাবেত হয়, এই দিনে রোজা রাখা বিধান রয়েছে। এটা নফল রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। তবে জিলহজের 10 তারিখ অর্থাৎ ঈদের দিন রোজা রাখা হারাম, এদিনে আমরা কেউ রোজা রাখবো না। আর এদিনে অধিকাংশ মানুষ রোজা রাখে না, তারপরেও আছে অধিকাংশ মানুষ থাকতে পারে। সেদিনে বেশি আবাদত হাসিল হওয়ার জন্য অজানা সহিত রোজা রাখতে পারে, স্বাভাবিক। তো আমরা এই বছরে যে কয়েকটি দিন আছে রোজা রাখা হারাম, সেই সমস্ত দিনে আমরা রোজাগুলি পরিত্যাগ করব। আর বিশেষ হচ্ছে আমরা ঈদের আনন্দগুলি সকলেই ভাগাভাগি করে নিব, তাকওয়াবান লোকের সাথে কোরবান করার চেষ্টা রাখব। হারাম কোনো টাকা পয়সা দ্বারা যাতে আমরা কুরবান না করি, সেদিকে আমরা সতর্ক থাকব। নামাজ পড়া ফরজ, কুরবান করা ওয়াজিব। তো আমরা আল্লাহ তাআলার সমস্ত ফরজ বিধান, ওয়াজিব বিধান, সুন্নত বিধান, নফল বিধান, মুস্তাহাব বিধান, আনুষঙ্গিক আরও যেগুলো কর্তব্য বর্জনীয়, এগুলোর দিকে আমরা খেয়াল রাখবো, পালন করার চেষ্টা রাখবো, বর্জন করার চেষ্টা রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈদুল আজহা শান্ত শিষ্টভাবে প্রত্যেকে আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে সবার কাছে আনন্দময় হিসাবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে শান্ত, শিষ্ট, ভদ্র, শৃঙ্খলতার সহিত ঈদুল আজহা পালন করার তৌফিক দান করুক।